HSC 2025 শিক্ষার্থীরা, তাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপারের জন্য ফাইনাল সাজেশন আমরা নিয়ে এসেছি, যে 5 নং যেটা, অর্থাৎ একটা মানে সিন পেসেজ বা আনসিন পেসেজ যেটা আমরা ফার্স্ট পেপারে বলি, যে সিরিয়ালে যদি 5 নং যে শূন্যস্থানটা থাকে, এই শূন্যস্থানে আমরা মানে শর্ট সাজেশন নিয়ে এসেছি আমরা। তো আমরা যদি খেয়াল করে দেখি যে প্রশ্ন হচ্ছে fill in the blanks with appropriate word in each gap, অর্থাৎ শূন্যস্থান দেওয়া থাকে, বক্স থাকে না, এটা আমরা শূন্যস্থানগুলো আমরা উত্তরগুলো বসানোর জন্য। তো আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো, যে দেখা যাচ্ছে যে সুপার সাজেশন আমরা সকল বোর্ডের জন্য আমরা দিতেছি। তো আমরা যদি খেয়াল করি এখান থেকে যদি আমরা মানে যদি 30টা প্রশ্ন যদি আমরা পড়ি, এখান থেকে যে এই যে সিরিয়ালে যদি প্রথম 1 থেকে 30 পর্যন্ত যদি আমরা পড়ি, তাহলে আশা করা যায় যে যে কোনো বোর্ডের জন্য যে 30টা পড়লে কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে, যে শুধু মানে না বুঝে মুখস্থ করলে দেখা যাবে যে কমন পড়বে না। আমরা যদি বুঝে পড়ি যে মানে কথাটা এখানে কি বলতেছে, তাহলে দেখা যাবে যে এটা মনে থাকবে। এবং প্রথম যদি আমরা 30টা যদি আমরা পড়ি, 1 থেকে 30 যদি আমরা পড়ি, তাহলে আশা করা যায় যে এখান থেকে 30টা পড়লেই দেখা যাবে সকল বোর্ডের জন্য কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো এটার পিডিএফ আমরা ডেসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, কমন পড়ার জন্য একটা জিনিস হচ্ছে অনেকে মনে করে যে কমন পড়াটা আসলে কঠিন। আসলে কমন পড়া কঠিন না, কমন পড়া সোজা। কিন্তু যে জিনিসটা আপনার মাথায় মনে রাখতে হবে, আন্তাজি না বুঝে পড়লে আপনার কাছে কখনোই কমন পড়বে না। আর আপনি যদি বুঝে বুঝে যদি পড়েন যে এখানে লাইনটা কী বলতেছে, কী বোঝাচ্ছে, তাহলে প্রথম 30টা পড়লেই নিশ্চিত থাকেন যে আপনি পরীক্ষা হলে পারবেন।